কাতারের রাজধানী দোহায় বিমান হামলার ঘটনায় জরুরি বৈঠক করল জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। সর্বসম্মতভাবে নিন্দা জানানো হলেও অবাক করার মতো বিষয় হল, যৌথ বিবৃতিতে কোথাও ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে ফ্রান্স ও যুক্তরাজ্যের খসড়া করা বিবৃতি গৃহীত হয়। এতে কাতারের সঙ্গে সংহতি জানানো হলেও ইসরায়েলের নাম বাদ দেওয়া হয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সব 15 সদস্য দেশ একমত হয়ে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। এর আগে মঙ্গলবার 9 সেপ্টেম্বর দোহায় হামাসের একটি অফিস ভবনে বিমান হামলা চালায় ইসরায়েল। এ ঘটনায় অন্তত 6 জন নিহত হন। নিহতদের মধ্যে আছেন হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম, তার 3 দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এই হামলার পর গাজা যুদ্ধ নিয়ে উত্তেজনা আরও বেড়ে গেছে। যুক্তরাষ্ট্র এটিকে একতরফা হামলা বলে উল্লেখ করেছে। যৌথ বিবৃতিতে বলা হয়, গাজায় যুদ্ধ বন্ধ করা, মানবিক ভোগান্তি কমানো এবং জিম্মিদের মুক্ত করাই এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। এদিকে কাতারের প্রধানমন্ত্রী কঠোর প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন,
دورها الإنساني.
ইসরায়েলি আগ্রাসনের জবাব অবশ্যই আসবে, আর সেই জবাব হবে পুরো আরব বিশ্বের পক্ষ থেকে একযোগে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পুরো অঞ্চল থেকে একটি প্রতিক্রিয়া আসবে, আর সেই প্রতিক্রিয়া নিয়ে এখন অন্য অংশীদার দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিবৃতিতে ইসরায়েলের নাম না থাকায় প্রশ্ন উঠেছে নানা মহলে। তবে দোহায় এই হামলার পর স্পষ্ট হয়ে গেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্র আকার নিচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।